দীর্ঘদিন পর বাংলাদেশ একটা জমজমাট এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দেখলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের এই নির্বাচন নিয়ে সারা দেশের মানুষের আগ্রহ ছিল চরমে। আর এই নির্বাচনে বিশাল ব্যবধানে প্যানেলের প্রায় সবাইকে নিয়ে বিজয় লাভ করলো ছাত্র শিবির সমর্থিত প্যানেল। তো এই বিজয়কে অনেকে মেনে নিতে পারতেছেন না, বিশেষ করে শিবিরকে পাকিস্তানি বলে, রাজাকার বলে এত এত প্রচার প্রচারণার পরেও যে শিবির বিশাল ব্যবধানে জয়লাভ করেছে, এইটা বর্তমান বাংলাদেশের মাটিতে একটা অভাবনীয় ঘটনা। একটা লম্বা সময় যে শিবিরকে মারাটা জায়েজ ছিল, শুধু শিবির সন্দেহেই যে দেশে যে কাউকে আঘাত করা যাইতো, এখন পর্যন্ত যে দেশে বুক ফুলিয়ে কেউ নিজেকে শিবির পরিচয় দিতে ভয় পায়, সে দেশের সবচেয়ে প্রগতিশীল বিশ্ববিদ্যালয় শিবিরের প্রার্থীরা বিশাল ভোটের ব্যবধানে জয়লাভ করেছে। তো এতে করে আসলে কি প্রমাণিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই শিবির, কিংবা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে কি জামাত শিবিরের প্রচুর লোক ঢুকে গেছে, নাকি সেই পুরনো ধারার রাজনৈতিক চর্চাটাকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যাখ্যান করেছে? তো শিবির ঠিক কোন কোন কৌশলের কারণে জয়লাভ করেছে, কিংবা বৃহৎ সংগঠন ছাত্রদল কেন বিশাল ব্যবধানে হেরে গেল, এই কারণগুলো বুঝবো আজকের ভিডিওতে এবং বোঝার চেষ্টা করব যে আমাদের জাতীয় নির্বাচনে এই ডাকসুর ফলাফল কেমন ভূমিকা রাখতে পারে। চলুন শুরু করি। প্রথম ব্যাপারটা হচ্ছে শিবির জয়লাভ করেছে তার কার্যক্রমের জন্য। আমি যদি আরও ভেঙে বলি যে শিবিরকে সবাই দূরে ঠেলে রাখতেছিল, প্রমাণিত বিষয়গুলোতেও যে শিবিরকে অন্যান্য সংগঠনগুলো ক্রেডিট দিতে চাচ্ছিল না, এই ব্যাপারটা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটা ব্যাপক সহানুভূতির জন্ম দিয়েছিল। আর এই সহানুভূতির যাত্রা শুরু হয় আওয়ামী লীগের আমল থেকেই। সে সময় শিবিরকে এমন একটা টার্মে পরিণত করা হয় যে শিবিরের নাম মুখে নিলেই সে অপরাধী হয়ে যাইত। চরম দমন পীড়নের পর যখন প্রকাশ্যে শিবিরের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছিল, তখনও শিবিরের নামে নানান অপরাধের প্রচারণা মানুষকে দ্বিধার মধ্যে ফেলে দেয়। মানুষ ভাবে যে আশেপাশে তো আমি শিবির দেখতেই পাচ্ছি না, তো এই শিবির এত খারাপ হইল কেমনে? আর এমন সময় শিবির শুরু করে তার গুপ্ত রাজনীতি। প্রকাশ্যে অস্তিত্ব না রাখতে পারায় গোপনে তাদের আদর্শটা ছড়িয়ে দেওয়ার কাজ তারা শুরু করে। সারা দেশে একটা বাজওয়ার্ড তারা তৈরি করে যে শিবির মানেই নামাজি, শিবির মানেই ভদ্র এবং আল্লাহওয়ালা। এখানে শিবিরের মূল কৌশলটা ছিল আওয়ামী নেরেটিভ সরাসরি ভেঙে দেওয়া না, বরং আওয়ামী নেরেটিভের প্যারালালে গিয়ে জাস্ট নিজেদের ইমেজ নিয়ে প্রচারণা করা, রাজনৈতিক উদ্দেশ্যের ব্যাপারে প্রচার না করে জাস্ট ধর্মীয় আদর্শ ভিত্তিক একটা ইমেজ প্রচার করা। ওই সময় থেকেই যাদেরকে শিবিরের সমর্থক বানানো হইতো তাদেরকে ক্ষমতার লোভ দেখানো হইতো না, সরকার গঠন করা নিয়ে কিছু তাদেরকে বলা হইতো না, বরং ধর্মীয় এবং নীতি নৈতিকতা ভিত্তিক আদর্শের জেরেই তাকে সমর্থক বানানো হইতো। তখন মানুষ দেখতে পায় সরকারি এত প্রচার প্রপাগান্ডার বিরুদ্ধে শিবির কোনো অ্যাকশন নিচ্ছে না, কোনো সহিংস আচরণে যাচ্ছে না। এত ট্যাগিং এবং নির্যাতনের পরেও শিবির তাদের ধর্মীয় আদর্শ ভিত্তিক কাজ চালু রেখেছে। এইটা শিবিরের প্রতি মানুষের একটা সহানুভূতির ক্ষেত্র তৈরি করে দেয়। দ্বিতীয়ত, জুলাই অভ্যুত্থান যখন শেষ হলো তখন বের হয়ে আসলো এই আন্দোলনের সামনের দিক থেকে নেতৃত্ব দিয়েছে শিবিরের অসংখ্য নেতাকর্মী। সারা দেশে ব্যাপক হাইপ উঠল, প্রায় সেম ধরনের হাইপ কিন্তু ছাত্রদলের আন্দোলনকারীদের নিয়েও উঠেছিল। সাধারণ মানুষের মাঝে আন্দোলনের পরবর্তী সময় কিন্তু শিবির বা ছাত্রদল আসলে সমপর্যায়ে ছিল, কিন্তু পার্থক্য তৈরি হয় কিছুদিন পর থেকে, যখন আন্দোলনের ক্রেডিট নিয়ে কামড়াকামড়ি শুরু হয়। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার জের ধরে ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা বাম জোট সবাই শিবিরের ক্রেডিট স্বীকার করতে ইতস্তত করতে থাকে। সবাই পুরনো আওয়ামী বয়ানের সুর ধরে শিবিরকে মাইনাস করার চেষ্টা করে। সাদিক কায়ুম আন্দোলনের একদম সামনের সারিতে ছিল। আন্দোলনের সফলতার ঠিক পরপরেই সমন্বয়করা সবাই মিলে একটা ছবি উঠেছিল যেখানে সাদিক কায়েমকেও দেখা যায়, কিন্তু আসিফ মাহমুদ তার বইয়ে কিন্তু ছবিটা এমনভাবে ব্যবহার করেছে যেখানে সাদিক কায়েমকে ইচ্ছা করেই পাশ থেকে কেটে দেওয়া হয়। আবার চাক্ষুষ জুলাই আন্দোলনে ভূমিকা রাখার পরেও কেন শিবিরের নেতারা আগে ছাত্রলীগের ব্যানারে প্রোগ্রাম করেছে, হলে থেকেছে ইত্যাদি বলে আন্দোলনের অবদানগুলোকেও প্রশ্নবিদ্ধ করা হয়। এই যে ইচ্ছাকৃতভাবে শিবিরকে মাইনাস করার একটা চেষ্টা, এইটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা ভালোভাবে নেয় নাই, কারণ তারা সত্যিটা জানে। এই জন্যও শিবিরের প্রতি তাদের একটা সফটনেস কিন্তু তৈরি হয়েছিল। তার মানে এখানে কিন্তু দুইটা বিষয়, একটা হচ্ছে আওয়ামী লীগের আমলে শিবিরের উপর নির্যাতন, তাদের উপর দমন পীড়ন, তাদের গুপ্ত হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো তাদের প্রতি মানুষের একটা আগ্রহ তৈরি করেছিল। এবং ঠিক যখন আওয়ামী লীগের বিদায় হলো যেই আন্দোলনের মাধ্যমে, সেই আন্দোলনে যখন মানুষ দেখলো যে শিবির তো এখানে সামনে সারিতে ছিল, কিন্তু এরপরও যখন আবার তাদেরকে এখনকার সংগঠনগুলো মাইনাস করতে যায়, তখন ওই যে আগের সফটনেস এইটা মানুষের মধ্যে আরো বেড়ে যায়। আর এই জায়গা থেকে এই যে রাজনৈতিক কারণে সত্যকে মিথ্যা বলে প্রচার করার চর্চা কিংবা বর্তমান বাংলাদেশের মাটিতে সেই পুরনো প্রেক্ষাপট এনে মানুষকে বিচার করা, এই জিনিসগুলো সাধারণ শিক্ষার্থীরা পছন্দ করেনি। আর সাধারণ শিক্ষার্থীরা আরেকটা জিনিসও পছন্দ করে নাই, আর তা হলো আওয়ামী আমলে জামাত শিবিরের ব্যাপারে যে ন্যারেটিভ আওয়ামী লীগ দাঁড় করিয়েছিল, যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতে বলতে তারা মুখে ফেনা তুলে ফেলেছিল, সেই বিষয়গুলো এক পর্যায়ে মানুষ অপছন্দ করতে শুরু করে। কিছু হইলেই মুক্তিযুদ্ধের চেতনা, কোনো ঝামেলা হইলেই সেটা জামাত শিবির, এই ন্যারেটিভগুলোর উপর মানুষ বিরক্ত ছিল। অভ্যুত্থানের পর মানুষ চেয়েছিল যে ট্যাগিংয়ের রাজনীতিটা অ্যাটলিস্ট বন্ধ হোক, কিন্তু রাজনীতির ময়দানে বিএনপি, ছাত্রদল কিংবা বাম জোট ওই আওয়ামী আমলের ট্যাগিং কালচারে ফিরে গিয়েছিল, যে পুরনো ব্যবস্থা ঢাবির শিক্ষার্থীরা অন্তত পছন্দ করেনি। নিজেদের কর্মে ফোকাস না করে অন্যের নামে ট্যাগিং এবং কিছু হইলেই অন্যকে দোষারোপ করার যে একটা আওয়ামী বয়ান, এইটাও শিক্ষার্থীদের পছন্দ হয়নি। আপনি খেয়াল করে দেখবেন ছাত্রদল তার প্রচারণার সময় যতটা না তাদের লক্ষ্য উদ্দেশ্যে ফোকাস করেছিল, তার চেয়ে বেশি ফোকাস করেছে শিবির কেন গুপ্ত ছিল, শিবির কিভাবে ছাত্রলীগ করেছে, শিবির কেন পাকিস্তানপন্থী ইত্যাদিতে। আরে ভাই, যতই পাকিস্তানপন্থী হোক, এখনকার সময়ের কড়া সত্য কথা কি জানেন? এই জামানায় এসে বাংলাদেশের আর কোনোভাবেই পাকিস্তান হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই ওইসব কথা বলে আসলে লাভও নাই, বরং এই সময়ের বিষয়গুলোকে কে কিভাবে অ্যাড্রেস করেছে এইটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। আর এই জায়গায় শিবির দারুণভাবে ফোকাস করেছে। শিবিরের নেতারা নানান ট্যাগিং এবং বুলিংয়ের শিকার হয়েও নিজেরা অন্যদের উপর আক্রমণাত্মক হয়ে ওঠেনি। বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসে শিবির শিক্ষার্থীদের মুখোমুখি হয়েছে, ডায়লগ, সেমিনার ইত্যাদির আয়োজন করেছে, জুলাই নিয়ে একাধিক প্রদর্শনী, আলোচনা সভা ইত্যাদিরও আয়োজন করেছে। একদিকে অন্যান্য দল শিবিরকে নিয়ে মাইনাসের রাজনীতি করেছে, আর অন্যদিকে শিবির শিক্ষার্থীদের সাথে নানান উপায়ে জনসংযোগ করেছে। সারা দেশ থেকে অন্যান্য দলের সম্পর্কে চাঁদাবাজি, টেন্ডারবাজি, হামলা মামলার খবর এসেছে, আর শিবির সম্পর্কে এসেছে অন্যান্য পজিটিভ খবর। এই ব্যাপারগুলো শিক্ষার্থীদের সামনে স্পষ্ট করে দিয়েছে যে ঠিক কাদের হাত ধরে ক্যাম্পাসের রাজনীতি পুরনো ধারা থেকে বেরিয়ে আসবে, কারা পুরনো ধারার প্রোটোকল ভিত্তিক রাজনীতি থেকে বিশ্ববিদ্যালয়কে বের করে আনতে পারবে। আবার শিবিরের পক্ষে ভোট পড়ার আরেকটা কারণ হচ্ছে শিবিরের গুপ্ত রাজনীতি। বাস্তবতা বিবেচনা করে শিবির একটা সময় প্রত্যক্ষ রাজনীতি করতে পারেনি। শিবির পরিচয় পেলেই কাউকে শাস্তি পেতে হতো, যে কারণে শিবির গোপন রাজনীতিতে চলে যায়। এইটাকে ছাত্রদল বা অন্যান্য সংগঠন যেইভাবে ক্রিমিনালাইজ করতেছে সেটা কিন্তু ঠিক না। বরং এইখানে একটা বিষয় কিন্তু ভাববার আছে, আর তা হলো রাজনৈতিক সংগঠনগুলোর নেতারা মূলত নিজের পোস্ট পদবীর জন্যই কিন্তু রাজনীতি করে, নিজের পজিশন বিক্রি করে স্বার্থ হাসিল করে। সেখানে শিবিরের নেতারা নিজেদের পরিচয় লুকিয়ে রাজনীতি করেছে। তার মানে পদবি বিক্রি করার যে রাজনীতি, এইটা শিবিরের মধ্যে নাই। যেই ব্যাপারটা এইটা প্রমাণ করে যে শিবিরের রাজনীতি ছাত্রলীগ বা ছাত্রদলের মতো না, এইটা অনেক বেশি আদর্শ কেন্দ্রিক। আমরা নানান সময় শুনেছি যে কমিটিতে নাম ওঠানোর জন্য অনেক ছাত্রনেতা লাখ লাখ টাকা খরচ করেছে, ভুয়া পদ ভাঙিয়ে চাঁদাবাজি করেছে, পদ পদবীর জেরে এলাকায় সালিশ করেও বেড়ায় কেউ কেউ। আর যেহেতু শিবিরের কে কোন পদে আছে সেটা অপ্রকাশিত, তাই তাদের মধ্যে সেই পুরনো ধারার নোংরা রাজনীতির যে সম্ভাবনা, এইটা মানুষ তুলনামূলক কম দেখেছে। পদ প্রকাশ না করেও যারা দিনের পর দিন রাজনীতি করতে পারে তাদের আদর্শ যে খুব স্ট্রং, এইটা মানুষ বুঝেছে। আর এই আদর্শের চর্চার জন্য দিন দিন শিবিরের কর্মী সমর্থক বৃদ্ধি পেয়েছে। এই কর্মী সমর্থকরা যারা দিনের পর দিন ক্ষমতার লোভের বাইরে গিয়ে শিবিরের সমর্থন করে এসেছে, তারা তো নির্বাচনে তাদেরকে সমর্থন দেবেই। আর এবারে ডাকসু নির্বাচনের ফলাফল এটাই প্রমাণ করে। তার মানে এবারে ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিবিরের প্যানেলকে ভোট দিয়েছে মূলত কয়েকটা কারণে। এক, শিবির বর্তমানকে ফোকাস করেছে। এই সময়ের প্রেক্ষাপটে শিবির অনেকগুলো কাজ করেছে যা শিক্ষার্থীদের মধ্যে নতুন আশা সঞ্চার করেছে। দ্বিতীয়ত, অন্যান্য যে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের তুলনায় শিবিরের ব্যাড রেকর্ড কম। চাঁদাবাজি, নির্যাতন, অনিয়ম এসব অভিযোগে শিবিরের নেতারা কম অভিযুক্ত। একই সাথে আন্দোলন করে অন্যান্য ছাত্র সংগঠনের নেতারা যেখানে অনেক টাকার মালিক হয়ে গেছে, সেখানে শিবির নেতাদের নামে এমন কিছু খুব একটা শোনা যায় না। তৃতীয়ত, গত এক বছরের প্রকাশ্য রাজনীতিতে শিবির এমন কিছু উদাহরণ সেট করেছে যেখানে লেজুর ভিত্তি নাই, প্রোটোকল ভিত্তিক রাজনীতি নাই, ব্লেমিং নাই, ট্যাগিং নাই, থ্রেট নাই, যা শিক্ষার্থীদের সামনে নতুন বন্দোবস্তের একটা ইঙ্গিত দেয়। চতুর্থত, ধর্মভিত্তিক আদর্শের কারণে মানুষের মনে প্রশ্ন ছিল যে নারীদের সম্পর্কে শিবিরের সিদ্ধান্ত আসলে কি হতে পারে, কিন্তু শিবির তাদের সাম্প্রতিক কার্যক্রমে মডার্ন ইসলামকে প্রাধান্য দিয়েছে। তারা তাদের প্রদর্শনীতে নারীদের প্রাধান্য দিয়েছে, প্যানেলে নারী প্রার্থী দিয়েছে, যা শিবির সম্পর্কে অনেক প্রশ্নের উত্তরই শিক্ষার্থীদের সামনে উন্মোচিত করেছে। আর এই ব্যাপারগুলো শিবিরের জয়লাভের পিছনে কারণ হিসেবে কাজ করেছে। আর ভবিষ্যতে যারা ছাত্র রাজনীতি করতে চান তাদের জন্য এইটা একটা শিক্ষা হতে পারে। এখন দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে, এত বড় ছাত্র সংগঠন ছাত্রদল তারা কেন পারল না, তারা কেন বিশাল ব্যবধানে হেরে গেল? এর পেছনে মূল কারণ হচ্ছে ছাত্রদল তার রাজনীতির প্যাটার্ন চেঞ্জ করতে পারেনি। শিক্ষার্থীরা দীর্ঘদিনের ছাত্রলীগের রাজনীতি দেখেছে, আওয়ামী লীগের রাজনীতি দেখেছে, ছাত্রদল ওই একই প্যাটার্ন ফলো করেছে সর্বত্র। ডাকসু নির্বাচনে ছাত্রদল চমৎকার প্যানেল ঘোষণা করলেও সারা দেশের ছাত্রদলের যে ইমেজ, সেইটা মানুষের মনের মধ্যে পুরনো ধারার যে রাজনীতির ভয় সেটা দূর করতে পারেনি। নির্বাচনের প্রচারণা চলাকালীন যখন আবিদ হামিমরা তাদের ইমেজ উদ্ধার এবং কৌশলে আগাচ্ছিল, তখন অন্যান্য ছাত্রদলের নেতারা একের পর এক ব্লান্ডার করে যাচ্ছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের রুমের চেয়ার টেবিল ভেঙে ফেলার মতো ঘটনাও তারা কিন্তু ঘটিয়েছে। এখন কথা হচ্ছে, এই নির্বাচনের ফলাফল কি জাতীয় নির্বাচন নিয়ে কোনো আগাম বার্তা দেয়? দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিঃসন্দেহে দেশের আপামর জনগোষ্ঠীর তুলনায় কিছুটা বেশি সচেতন। তারা যেইভাবে রাজনীতি নিয়ে ভেবেছে, যেভাবে পুরনো ধারার রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, এইভাবে দেশের মানুষ নাও ভাবতে পারে। দ্বিতীয়ত, এমনও হতে পারে যখন সারা দেশে খবরটা ছড়িয়ে পড়বে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা নির্বাচিত হয়েছে শিবিরের মানুষজন, এইটা মানুষকে প্রভাবিত করতে পারে। আবার এই যে নীরবে ঢাবির শিক্ষার্থীরা ব্যালটের মাধ্যমে তাদের মতের প্রকাশ ঘটালো, যেইটা মূলত তারা বাস্তব জীবনে কিন্তু ঘটাতে পারেনি। যেমন আমি আগে ভিডিওতে বলেছিলাম যে শিবির অনেক শিক্ষার্থী বান্ধব কাজ করেছে, কিন্তু সেই পরিমাণ শিক্ষার্থীর সমাগম তারা পায় নাই, কারণ আপামর শিক্ষার্থীরা শিবিরের ব্যাপারটা মুখে স্বীকার করতে এখনও স্বাচ্ছন্দ্য বোধ করে না। তবে গোপন ব্যালটে কিন্তু তারা ঠিকই মতামত দিয়েছে। এখন সারা দেশের চিত্র কি একই রকম, যে মানুষ মুখে মুখে হয়তো সেই সব কথা বলতেছে না যেইটা তারা ভোটের ব্যালটে করবে? সো এই জায়গা থেকে সামনে নির্বাচনে কি হবে তা কিন্তু বলা মুশকিল। আবার যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের জাতীয় রাজনীতিতে ব্যাপক প্রভাব বিস্তার করে, আর শিবির এখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পেয়ে গেল, তাই জাতীয় নির্বাচন ইস্যুতে নানান ধরনের আন্দোলন সংগ্রাম হয়তো এই ডাকসুর নেতাদের মাধ্যমে গড়ে উঠতে পারে। তো সেটাও কিন্তু সামনের নির্বাচনে একটা বড় প্রভাব ফেলতে পারে। তো সামনের নির্বাচনটা আসলে কেমন হবে, সেটা আসলে হবে কিনা, বা এই নির্বাচনের সামনে কি কি ফ্যাক্টর আছে, সেই ব্যাপারগুলো নিয়ে একটা ভিডিওর কাজ করতেছি, সেটা কিছুদিন পরেই পাবলিশ করবো। আশা করি সেখানে সামনের নির্বাচন সংক্রান্ত আরও অনেক অনেক উত্তর পেয়ে যাবেন। তো আপনার মতে আসলে এবারে ডাকসু নির্বাচনের অবজারভেশনটা আসলে কেমন সেটা একটু কমেন্টে জানান, এবং যে নির্বাচন হয়েছে তাদের শিবির যেভাবে জয়লাভ করলো এইটার পেছনে আপনি কারণ হিসেবে কি বিবেচনা করেন সেটাও কমেন্ট করে জানান। দেখতে থাকি।